আসসালামু আলাইকুম, luckyslifestyle চ্যানেলে সবাইকে আরও একটি নতুন দিনের নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি সকালবেলার নাস্তা তৈরি করা দিয়ে শুরু করলাম। তো অনেক দিন পর কিন্তু সকালের নাস্তা শেয়ার করতেছি। তো এই অনেক দিন পর রুটি বানাইছি আজকে। তো রুটি বানানো হয় না অনেক দিন হলো, রোজার আগে বানাইছি। তো রোজার মধ্যে তো রোজার মাসটা অন্যভাবে চলে যায়। আর এই যে ঈদের পরেও আজকে প্রথম রুটি বানাইতেছি। তো আমাদের সকালবেলায় কিন্তু ওইভাবে নাস্তা করা হয় না, হালকা পাতলা কিছু খাওয়া হয়। তো যে মেয়ে আজকে বলতেছে রুটি খাবে, তো যে রুটি অল্প করে বানিয়ে নিছি। তো দুই দিনের জন্য আজকে ভাজতেছি, আর হচ্ছে আগামীকাল খেতে পারবে এভাবে বানাইছি দুই দিনের জন্য। তো বেশি করে বানাই নাই, বেশি করে বানাইলে এত গরম পড়ছে, গরমের মধ্যে রুটি বানালে শরীরটা ঘেমে যায়, বানাতে অনেক কষ্ট হয়। এর জন্য অল্প স্বল্প করে বানিয়ে নিছি। আর মেয়ে আলু ভাজি দিয়ে রুটি খাবে, তো এখন রুটি ভাজতেছি আপনাদের ভাইয়ার জন্য, সে অফিসে চলে যাবে, এর জন্য তার জন্য দুইটা ভাজতেছি। আর মেয়ে এখনও উঠে নাই ঘুম থেকে, উঠলে আবার পরে ওর জন্য ভেজে দিব। তো আমি রুটি এতটা পছন্দ করি না, গরমের মধ্যে রুটি খেলে আরও পানি পিপাসা বেশি লাগে। আর সকালবেলা আমার ওইভাবে নাস্তা করা হয় না, আমি কি নাস্তা করি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো যে আগে আমি আলু ভেজে নিছি, তারপরে রুটি বানাইছি, ওইগুলা শেয়ার করি নাই, একটু ভাজা শেয়ার করলাম আর কি। তো এত গরম পড়ছে, গরমের মধ্যে কাজ করতে খুবই কষ্ট হয়। আর প্রচুর পানি খাই সারাদিন, আমি যে কত পানি খাই, ঠান্ডা পানি, ঠান্ডা পানি খাওয়া ঠিক না, তারপরে না খেয়েও পাই নাই, এরকম অবস্থা হয়ে গেছে। তো কাজ করতেও ইচ্ছা করে না, মনে হয় যে আমি শক্তি পাই না, অনেক অসুস্থ এরকম মনে হয়। তো এই তো আপনাদের ভাইয়ের জন্য নাস্তা রেডি করলাম, তাকে এখন এই যে খেতে দিলাম টেবিলে। তো এখন হচ্ছে যে আমার জন্য নাস্তা রেডি করতেছি, আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে। তো আমি কি খাই দেখেন, কেউ চিনতে পারেন কি না। এই জিনিসটা আমার খুবই পছন্দ। তো এটা হচ্ছে ছাতু, গমের ছাতু, তারপর হচ্ছে পায়রার ছাতু। এই ছাতুগুলো আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, গরমের দিনে আমি যেভাবে খাই সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করি। বিভিন্ন জনে বিভিন্নভাবে খায় আমাদের ঘরে, কিন্তু আমি এইভাবে খেতেই বেশি পছন্দ করি। এই যে মগের মধ্যে আমি কয়েক চামচ ছাতু দিয়ে নিলাম। আর এখন আমি ঠান্ডা বানিয়ে দিব, আমি শরবত করে খাই। এভাবে খেলে কিন্তু গরমের মধ্যে শরীরে খুবই কাজে লাগে, উপকার হয়। আপনাদের ভাইয়া বলে এভাবে ছাতু খায় নাকি কেউ, তো আমি এভাবেই খাই। আমি আমার মামার কাছ থেকে শিখছি। আমার এক মামা অনেক আগে দেখতাম যে এভাবে ছাতু খাইতো, বলতো যে পানির কাজ করে শরীরে, শরবতের কাজ করে। তো গরমের মধ্যে এভাবে খেতে খুবই ভালো লাগে। একটু লবণ দিয়ে নিছি। আর সবাই কিন্তু গুড় দিয়ে মানে অল্প পানি দিয়ে খায়, ওটা আমার কাছে তেমন ভালো লাগে না, ওভাবেও খেতাম, কিন্তু আমি এভাবেই খেতে পছন্দ করি, সবসময় এভাবেই খাই। আর এই ছাতুগুলা কিন্তু হাতে ভাঙানো, আমার আম্মা নিজে তৈরি করছে, ওইগুলা আমার জন্য মানে নিয়ে আসছিলো ঈদের পরে, আমি খুব পছন্দ করি এর জন্য। আর এখন হচ্ছে যে শরবত খেয়ে তারপর হচ্ছে আমি রান্নাঘরে চলে আসছি। আজকে একটা রেসিপি শেয়ার করি, আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা আমার খুব খুব পছন্দের একটা তরকারি, সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে রান্না করব করলার চচ্চড়ি। তো করলার চচ্চড়ি আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি একটু বেশি করে তেল দিয়ে দিছি আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিছি আর দুইটা কি তিনটা কাঁচামরিচ দিছি। তো দিয়ে এখন কাঁচামরিচ আর পেঁয়াজ একটু তেলে ভাজতেছি হালকা। আর এখন এই যে আমি আদা দিয়ে দিলাম, তো রসুন দিব না, শুধু আদা দিলাম। তো আদা দিয়ে তারপরে একটু লবণ দিয়ে যে ভাজবো। তো অনেকে রান্না জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজা লাগে। আর কোনো কিছুই লাগবে না এই তরকারি হলে, আমার আর কোনো কিছুই লাগে না, আমার কাছে খুবই ভালো লাগে এই তরকারিটা। তো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখছি আমি, আমার শাশুড়ি মা এভাবে রান্না করতো, তো সেও খুব পছন্দ করতো। তো আমি তার মতো করে রান্না করি সব সময়। তো এই তো আমি এখন সব মশলা পরিমাণ মতো দিয়ে দেবো। প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো যে যেরকম মশলা খান এভাবে দিয়ে রান্না করতে পারেন। তো আমি আমার স্বাদ অনুযায়ী মশলা দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নিব। তো মশলা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদ। তো অনেকক্ষণ ওই অফ ক্যামেরা আমি কষিয়ে নিছি। এখন আমি এখানে ছোট ছোট যে ট্যাংরা মাছ আছে ওইগুলা দিয়ে দিলাম, আর সাথে কিছু ছোট চিংড়ি মাছ ছিল ওইগুলাও দিয়ে দিলাম। তো এই চচ্চড়ি কিন্তু ট্যাংরা মাছ দিয়েই বেশি ভালো লাগে। আরও যে ছোটো ছোটো ট্যাংরা মাছ আছে ওই ট্যাংরা মাছ দিয়ে আমার শাশুড়ি মা সবসময় রান্না করতো। তো ওই ট্যাংরা মাছ তো নাই, একটু বড় ট্যাংরা দিয়ে আমি রান্না করতেছি। আর আমার ফ্রিজে ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল কিছু, তো ওইগুলো এখানে দিয়ে দিলাম অল্প স্বল্প করে। তো দুই ধরনের মাছ দিয়ে আজকে রান্না করতেছি। প্রথমে এই যে মাছগুলো আমি একটু কষিয়ে নিলাম। এখন আমি করলাগুলো দিয়ে দিব। এই যে করলা এভাবে আমি কেটে নিছি চিরল চিরল করে, আর কিছু সাথে আলু দিয়ে দিছি। আলু না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর মাছগুলো কষানোর পর আমি কিন্তু উঠাইলাম না, ট্যাংরা মাছ তো একটু শক্ত জাতীয়, এর জন্য উঠাইলাম না। এর উপরে আমি করলাগুলো দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই করলা চচ্চড়ি অনেক খেতে ভালো লাগে, একটু পেঁয়াজ আর তেল বেশি করে দিতে হয়। আমরা তো জানি সবাই কম বেশি করলার মধ্যে একটু তেল বেশি লাগে, তেল একটু বেশি দিলেই খুব ভালো লাগে। আর পেঁয়াজ, তো এই যখন আমি কয়েক মিনিট কষিয়ে নেব। তো এ তো আমার কষানো শেষ। অফ ক্যামেরায় আমি কষিয়ে নিছি পাঁচ ছয় মিনিট সাত মিনিট এইরকম। কষানোর পরে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো পরিমাণ মতো ঝোল দিয়ে তারপরে হচ্ছে আমি আরও চার পাঁচ মিনিট জাল করব, তাহলেই হয়ে যাবে আমার চচ্চড়ি। ভীষণ মজা লাগে এই চচ্চড়ি। যে জীবনে করলা খাবে না সেও কিন্তু খেতে বাধ্য, কারণ আমি বলতেছি আমার ছেলে কিন্তু করলা পছন্দ করে না, আমিও এক সময় পছন্দ করতাম না। তো আমি কিন্তু আমার শাশুড়ি মা যখন রান্না করতো একটু একটু করে খেয়ে আমি কিন্তু এখন খুবই পছন্দ করি। আর আমার ঘরে আরও একজন আছে, সে হলো আমার ছেলে। আমার ছেলে কিন্তু করলা খেতে পছন্দ করে না, এই চচ্চড়ি কিন্তু খুব মজা করে খায় আমাদের ঘরে সবাই। তো আমার ছেলে যখন খায় আপনারাও খেতে পারবেন। তো অনেকেই রান্না করতে জানেন আর অনেকে জানেন না, যারা জানেন না একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজা লাগে। আর একটা তরকারি রান্না করছি অফ ক্যামেরায়, হ্যাঁ, চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে, বড় চিংড়ি মাছ। হ্যাঁ, এটা আর শেয়ার করলাম না, যে গরম গরমের মধ্যে রান্না বান্না করতে খুবই কষ্ট, তো ভিডিও করতে কষ্ট লাগে। তো এই তো আমার চচ্চড়ির ফাইনাল লুক। তো দেখেন চিপচিপা মানে ভেজা ভেজা করে রান্না করছি, একটু একটু মানে ঝোল আছে হালকা পাতলা। আর এদিকে ভাত বসিয়ে দিছি, এখনও হয় নাই। তো এখন আমি রান্নাঘর থেকে চলে যাব। তো এখন হচ্ছে বিকালবেলা, এই যে আমরা একটু বেস্ট বাইতে চলে আসছি। আর আমার টুনটু সোনার কারবার দেখেন, তো এখানে এসে তো পাগল হয়ে গেছে জিনিসপত্র দেখে। ও Bangladesh এ আসার পরে এতটা মানে চঞ্চল হয়ে গেছে। ও যখন আসে অনেক শান্ত ছিল, আর এই যে Bangladesh এ আসার পর থেকেই অনেক মানে চঞ্চল হয়ে গেছে। যেখানে নিয়ে যায় ও স্থির থাকে না, ওর নানা ভাইয়ের বারোটা বেজে যায়। এই যে দেখেন যা দেখে তাই ধরে, মানে আমরা ভয় পাই কোন জিনিসটা আবার ভেঙে যাবে। তো এক একটা এক এক সময় দেখে দেখে নিয়ে ও পাগল হয়ে যায়, সব জিনিসই ধরার জন্য কান্নাকাটি করে। ওই যে আম্মা রাগারাগি করতেছে, চলো যাই বাসায় চলে যাই, এইরকম অবস্থা আর কি। তো এখানে কিছু হালকা পাতলা জিনিস কিনতে আসছি। তো মেয়ে তো দু একদিনের মধ্যে চলে যাবে, এর জন্য মানে একটু আসছি যে বাসার কাছেই বেস্ট বাই, দেখি কি কেনা যায়। আমার নতুন সংসারের জন্য কিছু কেনাকাটা করব। তো আমার তো আর একটা নতুন সংসার আছে গ্রামের বাড়ি, তো এখানে কিছু জিনিস দরকার। তো আজকে দেখি কি কেনা যায়। তো গ্রামের বাড়ি তো আমার শাশুড়ি মা মারা গেছে এক বছর হলো। তো এক বছর যাবতে কিন্তু আমাদের সংসার সবারই ভিন্ন, আলাদা আলাদা। তো আগে তো আমরা সবাই একসঙ্গেই থাকতাম, আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিল তো এক সংসার আমার শাশুড়ি মার কাছে সবাই যেতাম। আমরা কিন্তু দেবররা, আমার হাজব্যান্ড পাঁচ ভাই বোন নাই, তো সবাই একসঙ্গে ছিলাম। এখন সবাই আর কি আলাদা আলাদা, এর জন্য তো কিছু জিনিসের দরকার। তো ভাবলাম যে এখানে আসি কি নেওয়া যায় দেখি। তো প্লেট দেখতেছি, আমার বাড়িতে সবসময় যে খাবারের প্লেট ওইটা দরকার, তো এখানে আসছি। আর মেয়ে কি কিনবো দেখি, এর জন্য একটু আসছি। আর জিনিসগুলো একটু দেখতেছি। আর বেস্ট বাইতে আসলে তো সব জিনিসই পছন্দ হয়, মনে হয় সবই কেনাকাটা করি। তো আমরা মেয়েরা গৃহিণীরা কিন্তু সবাই নিজের জন্য এখন কোনো জিনিসই কিনতে ইচ্ছা করে না, শুধু মনে হয় রান্নাঘরের জন্য জিনিস কিনি, নিজের সংসারের জন্য জিনিস কিনি, যা দেখি তাই দেখেই মনে হয় কিনতে ইচ্ছা করে এরকম আর কি। তো সবই তো আর ইচ্ছা করলে কেনা যায় না। তো এখানে জিনিস একটু একটু দেখতেছি। তো মেয়ে যে ভাতের যে তরকারি ঢাকনা জালিগুলা এগুলা দেখতেছে, তো নিয়ে যাবে ওই দেশে।
এর জন্য আসছি বিশেষ করে। বললো যে আমার দুইটা আছে, দেখে বললো যে এগুলা কোথা থেকে কিনছো, আমি বললাম যে আরএফএল থেকে। পরে এখানে যে আসছি ও দেখতেছে। তো তো বেশি কিছু কিনবো না, হালকা পাতলা জিনিস কিনবো। আর এই বেস্ট বাই বাসার কাছে, এর জন্য বললাম যে চলো যাই একটু দেখেও আসি কি কেনা যায়। তো এই যে টুনটু সোনাও কিন্তু জিনিসপত্র দেখতেছে, ও কেনাকাটা করবে, তো কোনটা রেখে কোনটা ধরবে এরকম অবস্থা আর কি। তো নানা ভাই বলতেছে তাড়াতাড়ি চলো যাই। তো যে জিনিসই ধরে ওই জিনিস না দিলে কান্নাকাটি করে, কাচের জিনিস গিয়ে ধরে, যদি ভেঙে ফেলে তাহলে তো জরিমানা দিতে হবে। তো এর জন্য নানা ভাই তাড়াতাড়ি করতেছে চলো যাই, কি কিনবা তাড়াতাড়ি কিনো। আর প্রচুর গরম, কি আর বলবো। তো কথা বলতে বলতে আমার ভাই আপুদের মনে করে দেই, যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা কষ্ট করে লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাইয়া আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে কোথাও কোনো অংশে, তাহলে আমাকে বন্ধু করে পাশে রেখে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো বাসায় এসে পড়ছি, তো কী কেনাকাটা করলাম সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে তিনটা না চারটা জালি কিনছে আমার মেয়ে, এই তিনটায় নিয়ে যাবে আর কি। আর আমি তিনটা প্লেট কিনছি আমার নতুন সংসারের জন্য। তো প্লেটগুলো কেমন হলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো মেয়ের পছন্দে কিনছি, তো প্লেটগুলো ভালোই লাগছে, ইতালিয়ানও প্লেটগুলো। আর এই যে চামচটা কিনছে এটাও মেয়ে নিয়ে যাবে। তো আমার গ্রামের বাড়িতে জিনিসপত্র আছে কাচের জিনিস, তো ভাবলাম যে মেলামাইনের এই প্লেটগুলো নিয়ে যায়, সবসময় ব্যবহারের জন্য খুবই ভালো। তো এই যে প্লেট কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এক একটা একশো পঁচাশি টাকা করে। তো এই প্লেট কিন্তু আগে একশো বিশ তিরিশ টাকা ছিল, তো দাম বেড়ে কোথায় চলে গেছে। তো এখানে আমি তিনটা প্লেট কিনছি। তো এই তো আমাদের কেনাকাটা। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটি দেখলেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।